আলহামদুলিল্লাহ ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গ্রামের কিছু মানুষকে মিষ্টি মুখ করাইতে পারলাম শুধুমাত্র আপনাদের জন্য এবং আপনাদের ভালোবাসায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি ফার্স্ট টাইম ফেসবুকের টাকা তুলতে যাচ্ছি, ফেসবুক এবং ইউটিউবের। আমি যদিও ইউটিউব থেকে আগে পেমেন্ট তুলেছি, কিন্তু ফেসবুক থেকে এটা আমার ফার্স্ট পেমেন্ট। তো আপনাদেরকে আমি সব কিছু দেখাবো যে আমি কত টাকা তুললাম ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে এই মাসে। সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই মিনি ব্লগটিতে। তো চলেন ভিউয়ার্স, আমার সাথে চলেন এবং দেখতে থাকুন কয় টাকা তুলি, কিভাবে তুলি।
তো ভিউয়ার্স, ফাইনালি অটোতে উঠে গেলাম এটিএম বুথের উদ্দেশ্যে। আমি আর এবং আমার ছোট ভাই, আমি সামনে বসেছি, আমার ছোট ভাইকে দেখতে পাচ্ছেন পিছনে গেঞ্জি পরা। তো ভিউয়ার্স, অটো থেকে নামার পর সোজা এটিএম বুথের ভিতর ঢুকে পড়লাম। এখানে টাকা তুলতে হলে বিশ হাজার বিশ হাজার করে টাকা তুলতে হবে। তো আমাকে তিনবার তিনবারে টাকা তুলতে হবে। আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি একটু উঠাই টাকাগুলো। ফাইনালি প্রথমবারের টাকাটা বের হলো, আবার আমাকে কার্ড বের করতে হবে এবং আবার ঢুকাতে হবে। এটা একটা ঝামেলা মনে হয় আমার কাছে, কারণ একবারে কার্ডটা দিয়ে যে সবগুলো টাকা বের করব এমন বের করা যায় না, বারবার বের করতে হয়। এটা অনেকটা ঝামেলা আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো তিনবারে অনেক ঝামেলা পোহাতে হয়, তারপরে টাকাগুলো বের হয়। তো ভিউয়ার্স, দ্বিতীয়বারের মতো টাকা বের হলো, আর একবার কষ্ট করলেই সম্পূর্ণ টাকা বেরিয়ে আসবে। আমি আপনাদের কি বলবো, আমার এতটা খুশি লাগতেছে, এতটা খুশি লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না, মানে এতটা ভালো লাগতেছে শুধুমাত্র আপনাদের কারণে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন এই পর্যায়ে আমি কখনো আসতে পারতাম না। আমি কখনো ভাবতে পারিনি যে আমি অনলাইন থেকে কোনোদিন ইনকাম করব। তো ভিউয়ার্স, ফাইনালি সবগুলো টাকা বেরিয়ে আসার পর ছোট ভাইকে গুনতে দিলাম। আপনারা অবশ্যই ভাবতেছেন এখানে কত টাকা আছে। তো ভিউয়ার্স, কত টাকা আছে এটা আমি বাড়িতে গিয়ে বলবো। বাবা মায়ের হাতে টাকাটা যখন দিব তাদের সামনে বলবো, আপনারা একটু দেখবেন বাবা মায়ের হাতে টাকাটা দিব তাদের রিয়াকশনটা কেমন। আমার সাথে থাকুন। একটু বাজারে চলে আসলাম, তো একটু মাংস নিলাম আর একটু মিষ্টি নিলাম মানুষকে মিষ্টি মুখ করানোর জন্য। তো ভিউয়ার্স, চলেন এখন সরাসরি চলে যাব আমরা বাড়ির উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, বাড়িতে যাওয়ার আগেই মা বাবার সাথে দেখা হয়ে গেল রাস্তায়। তো রাস্তায় অনেক মানুষ এখানে বসে আছে, আমাদের গ্রামের সবাই। তো তাদেরকে একটু মা মিষ্টি মুখ করাইতেছে। এই দৃশ্যটা দেখে আমার এতটা ভালো লাগতেছে, এতটা ভালো লাগতেছে যা বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র এটা আপনাদের জন্য। আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আর শুধু ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করব না, আপনারা সবসময় আমাকে এভাবে সাপোর্ট করবেন। তো ভিউয়ার্স, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি নেক্সট টাইমে নেক্সট টাইমে যেন পুরো গ্রামকে আমি মিষ্টি বিলি করতে পারি, সবার মুখে যেন আমি মিষ্টি পৌঁছে দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন।
এদিকে এদিকে আসো, এদিকে আসো, রোডে থো, এদিক থো।
মা
তো গাইস আপনাদের এটা হচ্ছে আপনাদের টাকা, আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে কিন্তু এই টাকাটা সম্ভব হতো না কোনোভাবে। আপনারা যেভাবে আগে সাপোর্ট করছেন এখন এখনো চাই যে ওইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো এটা হচ্ছে আমার মা আর ওটা হচ্ছে আমার বাবা। তো আমি আমার মায়ের হাতে প্রথম আমার ফেসবুকের টাকা এটা আমার মায়ের হাতে দিলাম। তো এটা এখানে শুধু ফেসবুকের টাকা না, এখানে ইউটিউব এবং ফেসবুকের টাকা আছে। ইউটিউব থেকে আমি একশো পঁচাশি ডলার আর হচ্ছে ফেসবুক থেকে হচ্ছে দুইশো আটচল্লিশ ডলার। এই টোটাল ইনকাম হচ্ছে আমার ফেসবুক থেকে দিয়েছে তিরিশ হাজার সপ্তাশি টাকা আর ইউটিউব থেকে দিয়েছে হচ্ছে বাইশ হাজার পাঁচশো ছত্রিশ টাকা। ঠিক আছে, এই টোটাল হচ্ছে বাহান্ন হাজার বাহান্ন হাজার ছয়শো কত যেন টাকা, তো হিসাব করি নাই। তো যাই হোক গাইস, এটা শুধুমাত্র আপনাদের জন্য। তো তোমার কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে, খুশি।
দর্শকের উদ্দেশ্যে কও যে আমাকে যেন আগে যেভাবে সাপোর্ট করছে এখনো সাপোর্ট করে।
হ্যাঁ, ইয়া আগে যেভাবে সাপোর্ট করেছেন ওইভাবে সাপোর্ট করবেন সবাই কাছে, সবার কাছে আমি এই, এই অনুরোধ জানাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। বাই।